খিচুড়ির সাথে জম্পেশ একটা রেসিপি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। লোভনীয় স্বাদের একটা ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে লাউ পাতার ভর্তা। তো কি কি থাকছে চলুন দেখা যাক। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, প্যানের উপর দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছের শুটকি। তো চিংড়ি মাছগুলো আমি একটু প্রথমে টেলে নিয়ে ঢেলে দিলাম একটা প্লেটের উপর। তারপর ওই প্যানে একটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম টাকি মাছের দুটো লেজ ছিল, সেই লেজ দুটো আমি ভেজে নিলাম। এই সাথে কিন্তু আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি। তো শুকনো মরিচগুলো আমি নামিয়ে নিলাম, লেজ দুটোও নামিয়ে নিলাম। এখন ওই একই প্যানে আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন। এগুলো দেওয়ার পরে এইখানেই আমি দিয়ে দিলাম সেই লাউ পাতা। এখানে সামান্য একটু পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। তো লাউ পাতা যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমি একটা খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে ভেজে ভেজে নিব এই তেলের সাথেই। এখানে একটু তেল দিয়েছিলাম, তেলের সাথে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তো আমার এগুলোও ভাজা শেষ, আমি এখন এগুলোকেও একটা প্লেটে তুলে নিলাম। এখন ভর্তাটা বাটাবাটির পালা। তো প্রথমেই আমি চিংড়ি মাছ শুটকিগুলাকে একটু বেটে নিলাম, যেহেতু এগুলো একটু মশমশা আছে তাই এটাকে একটু গুঁড়ো গুঁড়ো টাইপের করে বেটে নিলাম। এখন এইখানে দিয়ে দিলাম সেই শুকনো মরিচ, শুকনো মরিচটাও সাথে ভালো করে একটু বেটে নিলাম। এখন এইখানে দিয়ে দিলাম সেই টাকি মাছ। এখন একটু কাঁটাটাকে বেছে নিয়ে তারপরে ভালো করে আমি একটু শিলপাটায় বেটে নিব। এই পর্যায়ে এসে এখন সেই পেঁয়াজ, মরিচ, লাউ পাতা এগুলাকেও ভালো করে একটু বেটে নিব। তো এই যে বেটে নেওয়ার পরেই এখন আমি হাত দিয়ে একটু সব টেনে টেনে কোলের দিকে কাছিয়ে নিব। এখন সবগুলোকে একসাথে মিক্সড করে আবারও একটা বাটা দিব। তার আগে এখানে আমি দিয়ে দিব কিছু লবণ। তো লবণ আগে দেওয়া হয়নি, তার জন্য এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো লবণ দেওয়ার পরে এখানে আমি আবারও ভালো করে একটু বেটে নিলাম। এখন এইখানে আমি দিয়ে দিলাম কিছু কুচানো পেঁয়াজ। আর এই কাঁচা পেঁয়াজটা এরকম দিলে পর ভর্তাটা আরও একটু টেস্ট লাগে, বাইটে বাইটে অনেকটা মজা লাগে। তো একবার সামান্য একটু ডলা দিয়ে নিব, কিন্তু পেঁয়াজটা আস্ত হয়ে আছে। তো এভাবে কিন্তু আপনারা ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নিতে পারেন। ভর্তার স্বাদ বাড়ানোর জন্য এখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেলটা এই যে আমি এটা হাতে ঢেলে নিব, তারপরে আমি পুরো ভর্তাটার সাথে মাখিয়ে নিব। তো ভর্তাটা আমার কিন্তু মাখানো শেষ। এখন আমি ভর্তাটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। এখন আসি ভর্তার আসল টেস্ট নিতে। কারা কারা এরকম খেয়ে থাকেন জানিয়ে দিবেন। ভর্তা করার পরে পাটায় যদি ভাত এরকম মেখে না খাওয়া হয় তাহলে ভর্তার কোনো টেস্টই পাওয়া যায় না। তো এইভাবেই যারা খেয়ে থাকেন অবশ্যই জানেন যে এটার কতটা মজা। যারা ভর্তা করেন অবশ্যই শিলপাটায় লাস্টে এরকম ভাত মাখিয়ে খেয়ে নেবেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন কাজের জন্য। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।